Many years ago, I read a verse in the Living Bible, Proverbs fourteen and verse fourteen, which says, the godly man's life is exciting.
অনেক বছর আগে আমি লিভিং বাইবেলে একটা পদ পড়েছিলাম, hhitopodesh চোদ্দ অধ্যায় চোদ্দ পদ, যেটা বলে যে একজন ধার্মিক মানুষের জীবন হচ্ছে উত্তেজনাপূর্ণ।
So I realized that if my life is not exciting, if I'm bored with my Christian life, I am not a godly man.
আর তাই আমি বুঝলাম যে যদি আমি আমার জীবনে উত- আমার জীবন যদি উত্তেজনাপূর্ণ না হয় এবং আমি আমার জীবন, আমার খ্রিস্টীয় জীবন দেখে যদি বিরক্ত হয়ে যাই, তাহলে আমি একজন ধার্মিক মানুষই নয়।
And <clears throat> if you're honest, most Christians that I've met would not say that their life is exciting.
আর আপনি যদি সৎ হন, বেশিরভাগ খ্রিস্ট বিশ্বাসী যাদের সাথে আমি দেখা করেছি তাদের জীবন, তারা তারা এটা বলতে পারে না যে তাদের জীবন উত্তেজনাপূর্ণ।
Their Christian life, I mean. They may be making money in the world and think that's exciting.
আমি যেটা বলতে চাইছি, তাদের খ্রিস্টীয় জীবন তার উত্তেজনাপূর্ণ বলে তারা বলতে পারে না। তাদের জাগতিক জীবন হয়তো উত্তেজনাপূর্ণ বলতে পারে, কারণ তারা অনেক অনেক টাকা উপার্জন করে,
That's only temporary.
কিন্তু সেগুলো ক্ষণস্থায়ী।
But the mark of a truly godly man is that his Christian life is exciting.
কিন্তু একজন প্রকৃত ধার্মিক মানুষের লক্ষণ হচ্ছে যে তার খ্রিস্টীয় জীবন হচ্ছে উত্তেজনাপূর্ণ।
And I want to testify that has become true in my life for a number of years.
আর আমি আমার জীবনে এটা সাক্ষী দিতে চাই যে অনেক অনেক বছর ধরে এটা আমার জীবনে সত্যি হয়েছে।
And there are certain reasons. <clears throat> And I'll tell you some of them.
আর এটার কিছু কারণও আছে, আর আমি আপনাদের বলবো সেই কারণগুলো কি।
First of all, I want to read a verse in Matthew four and verse four.
সবার প্রথমে আমি মথি চার অধ্যায় চার পদ পড়তে চাই।
And if you take me seriously, it can be true in your life too. There's no partiality with God.
আর আপনি যদি এটাকে গুরুতরতার সাথে গ্রহণ করেন তাহলে এটা আপনার জীবনেও সত্যি হতে পারে, কারণ ঈশ্বর কারোর সাথে পক্ষপাতিত্ব করেন না,
He treats every human being just the same.
তিনি প্রত্যেক মানুষকে সমান চোখে দেখেন।
But there are laws.
কিন্তু কিছু নিয়ম আছে, কিছু ব্যবস্থা আছে।
And it's just like, you know, you read so much in the inter- internet about eating the right type of food if you want to live healthy and you want to live long.
আর আপনিও জানেন যেভাবে আপনি ইন্টারনেটের মধ্যে পড়েন যে আপনাকে সঠিক খাবার খেতে হবে যদি আপনি স্বাস্থ্যবান থাকতে চান এবং অনেক বছর বাঁচতে চান, তাহলে আপনাকে খাওয়া দাওয়া ঠিক করে রাখতে হবে।
And many people take that seriously.
আর অনেক অনেক মানুষ এটাকে গুরুতরতার সাথে গ্রহণ করে।
Don't eat all this too much stuff which is full of oil and all that. You can, many other things like that, too many sweets.
আর এ- এরকম আপনি জানেন যে তেল জাতীয় খাবার বা আপ- বেশি তে- তেল ময়দা এরকম বাইরের খাবার খাওয়া উচিত না, কারণ এগুলোতে শরীর খারাপ হয়, অথবা অনেক বেশি মিষ্টি খাওয়া উচিত না, শরীরের ক্ষতি হয়।
And many people take that seriously because they do want to be healthy and they do want to live long.
আর অনেক মানুষ এই সমস্ত উপদেশকে গুরুতরতার সাথে গ্রহণ করে, কারণ তারা স্বাস্থ্যবান থাকতে চায় এবং তারা অনেক বছর বাঁচতে চায়।
So if we take God's laws in the same way spiritually, we'll experience that exciting Christian life.
আর তাই একই রকম ভাবে যদি আমরা ঈশ্বরের নিয়মকে, ঈশ্বরের ব্যবস্থাগুলোকে আমাদের আত্মিকভাবে সেই গুরুতরতার সাথে গ্রহণ করি সেরকমই, তাহলে আমরাও আমাদের জীবনে আমাদের খ্রিস্টীয় জীবন একটা উত্তেজনা, উত্তেজনাপূর্ণ হবে আমাদের খ্রিস্টীয় জীবন।
Matthew four, verse four. First of all, man shall not live on bread alone, but on every word that proceeds out of the mouth of God. And
সবার প্রথমে মথি চার অধ্যায় চার পদ, যেটা বলে যে মনুষ্য কেবল রুটিতে বাঁচিবে না, কিন্তু ঈশ্বরের মুখ হইতে যে প্রত্যেক বাক্য নির্গত হয় তাহাতেই বাঁচিবে।
to me, the most important word in that sentence is the word every.
আর আমার জন্য এই পদটার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যে শব্দ সেটা হচ্ছে প্রত্যেক।
Man shall not live by food alone.
মানুষ কেবল রুটিতে বাঁচবে না।
He's not saying food is not necessary.
তিনি এখানে বলছেন না যে খাবার প্রয়োজনীয় না,
Food is necessary.
খাবার প্রয়োজনীয়,
But there's something more important than that.
কিন্তু খাবারের থেকেও প্রয়োজনীয় আরো একটা বিষয় আছে।
Not the word of God, but every word that proceeds from God's mouth.
এটা শুধুমাত্র একটা বাক্য, ঈশ্ব- ঈশ্বরের একটা বাক্য নয়, কিন্তু প্রত্যেকটা বাক্য যেগুলো ঈশ্বরের মুখ থেকে নির্গত হয় সেই প্রত্যেকটা বাক্য প্রয়োজনীয়।
Now, I've studied this book, the Bible, for sixty-four years. And I'm not exaggerating when I say that.
আর আমি এই বইটা বাইবেল প্রায় চৌষট্টি বছর ধরে পড়ছি এবং আমি এটা বাড়িয়ে বলছি না যখন আমি এটা বলছি।
From the time I was born again at the age of nineteen, I began to study the Bible seriously.
যে সময় আমি নতুন জন্ম লাভ করেছিলাম, যখন আমার বয়স উনিশ ছিল, তখন থেকে আমি বাইবেল পড়া শুরু করেছিলাম গুরুতরতার সাথে।
And <clears throat> I took the Bible as God's word. In the beginning, because people told me it was God's word.
আর শুরুর দিকে আমি বাইবেলকে ঈশ্বরের বাক্য বলে গ্রহণ করি, কারণ আ- আমি আ, কারণ অন্য মানুষেরা সবাই আমাকে বলেছিল যে এটা হচ্ছে ঈশ্বরের বাক্য,
I had no proof for it.
কিন্তু আমার কাছে কোনো প্রমাণ ছিল না এটার।
And then over a period of time in my early days, there were a few people I met now and then who seemed to have a radiance about their Christian life.
এবং তারপরে আমি এমন কিছু মানুষের সাথে আমার দেখা হয়, আমার পরিচয় হয়, যারা তাদের যাদের যারা তাদের খ্রিস্টীয় জীবন অনেক প্রভাবশালী ছিল, যাদের জীবন জ্যোতির্ময় ছিল।
Maybe one in a thousand believers.
খুব সম্ভবত হাজারের মধ্যে একজন এরকম আমি মানুষকে দেখতাম,
There'd be a, something radiant about their Christian life. And
যে তাদের খ্রিস্টীয় জীবনে কিছু একটা অন্যরকম, কিছু একটা উজ্জ্বলতর আছে।
when I got to talk to them, I found two things true of them. Not
আর যখন আমি তাদের সঙ্গে কথা বলতাম, আমি দেখতাম দুটো জিনিস তাদের, দুটো বিষয় তাদের স- বিষয়ে সত্য।
only them, but in my entire lifetime, I may have found a few radiant Christians. But there's two things I found true of all of them.
শুধুমাত্র তার তাদের মধ্যেই নয়, কিন্তু আমার সমগ্র জীবনকালের মধ্যে যতজন আমি এরকম প্রভাবশালী, এরকম জ্যোতির্ময় খ্রিস্ট বিশ্বাসীদের দেখেছি, তাদের প্রত্যেকের মধ্যে আমি দুটো বিষয় দেখেছি সত্যি, যেটা দুটো বিষয় তাদের মধ্যে ছিল।
One was they believed the Bible to be the Word of God from cover to cover. Every one of them.
একটা হচ্ছে তাদের প্রত্যেকেই বিশ্বাস করতো যে বাইবেল হচ্ছে ঈশ্বরের বাক্য, একদম প্রথম পাতা থেকে শেষ পাতা পর্যন্ত বাইবেল হচ্ছে ঈশ্বরের মুখনিসৃত বাক্য, এটা তারা বিশ্বাস করত।
And the second was they all had an experience of being filled with the Holy Spirit.
আর দ্বিতীয় হচ্ছে তাদের প্রত্যেকেরই পবিত্র আত্মায় পরিপূর্ণ হওয়ার অভিজ্ঞতা ছিল।
So I realized that <clears throat> these are the two things I must have. One, believe the Bible is God's Word, and the other, be filled with the Holy Spirit.
আর তাই আমি এটা বুঝলাম যে একজন মানুষকে যে আমি এটা বুঝলাম যে আমাকেও এই দুটো, আমার মধ্যেও এই দুটো জিনিস অবশ্যই থাকতে হবে। একটা হচ্ছে বাইবেলকে ঈশ্বরের বাক্য বলে বিশ্বাস করা এবং দ্বিতীয় হচ্ছে পবিত্র আত্মায় পূর্ণ হওয়া।
So today, people ask me, <clears throat> why do I believe the Bible to be God's Word?
আর তাই আজকে যখন কেউ আমাকে জিজ্ঞাসা করে যে কেন আমি বিশ্বাস করি বাইবেল ঈশ্বরের বাক্য বলে,
Those days I would say because I've the most godly people I've met believe it.
সেই এরকম আগের পুরোনো দিনগুলোতে যদি আমাকে কেউ জিজ্ঞাসা করতো, তখন আমি তাদের বলতাম আমি এটা বিশ্বাস করি কারণ অন্য অন্য ধার্মিক মানুষ, যে সমস্ত মানুষের সাথে আমি দেখা করেছি, আমার পরিচয় হয়েছে, তারা প্রত্যেকেই এটা বিশ্বাস করে যে এটা ঈশ্বরের বাক্য।
But today I say it's changed my life.
কিন্তু আজকের দিনে আমি এটা বলি কার- কারণ এটা আমার জীবনকে পরিবর্তন করেছে, তাই এটা ঈশ্বরের বাক্য।
His promises have been fulfilled. And
তার প্রতিজ্ঞাগুলো পরিপূর্ণ হয়েছে সব।
but the important word I hear says every.
কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ শব্দ যেটা আমি এখান থেকে শুনি সেটা হচ্ছে প্রত্যেক বাক্য।
Now, if a person has been a Christian for more than four years and he's not read the entire Bible,
এখন কেউ যদি চার বছরের বেশি সময় ধরে খ্রিস্ট বিশ্বাসী থাকে এবং সে সম্পূর্ণ বাইবেলকে এখনো শেষ না করে থাকে, এখনো না পড়ে থাকে,
not understood, understanding takes a long time, but
আমি বোঝার কথা বলছি না, বুঝতে আরো অনেক বেশি সময় লাগতে পারে,
not read through the whole Bible from cover to cover,
কিন্তু প্রত্যেকটা পাতাকে, প্রত্যেকটা পদকে একদম প্রথম পাতা থেকে শেষ অবধি পুরোটা পড়েনি,
I would say he has no respect for God.
আমি বলবো এইরকম মানুষদের ঈশ্বরের, ঈশ্বরের প্রতি কোনো সম্মানই নেই।
And if any of you are like that, I have to tell you straight to your face, you
এবং আপনাদের মধ্যে এখানে যদি এমন কেউ থাকে তাহলে আমি আপনাকে মুখের উপর বলতে চাই যে আপনার ঈশ্বরের প্রতি কোনো সম্মান নেই।
don't have any respect for the God you claim to believe in.
আপনি যে ঈশ্বরকে বিশ্বাস করেন সেই ঈশ্বরের বাক্যের প্রতি আপনার কোনো সম্মান নেই, ঈশ্বরের প্রতি কোনো সম্মান নেই।
If you've been a believer, say, four years and you have not read the Bible from cover to cover,
আর আপনি যদি চার বছরের বেশি সময় ধরে একজন খ্রিস্টান হন, একজন খ্রিস্ট বিশ্বাসী হন এবং তারপরও আপনি প্রথম পাতা থেকে শেষ পাতা অবধি বাইবেলকে এখনো পড়েননি,
it doesn't take long if you discipline yourself.
পুরোটা শেষ করতে অনেক সময় লাগে না যদি আপনি নিয়মানুবর্তিতার সাথে পড়েন।
And it means you've taken God lightly.
যদি আপনি না পড়ে থাকেন তাহলে এটাই প্রমাণিত হয় যে আপনি ঈশ্বরকে খুব হালকাভাবে নিয়েছেন, গ্রহণ করেছেন।
See, what would you think of a bride whose bridegroom has gone away to a long, faraway place and says, I'm coming back
আর আ- আপনি এটা কি ভাববেন যে যদি একজন কোনো একজন কোনো বধূ যার বিয়ে হতে চলেছে আর তার আহ, হবু বর যদি কোথাও দূরে কোথাও চলে গেছে কোনো একটা জায়গায়, আর সে বলছে আমি ফিরে আসবো,
and we'll get married as soon as we come back.
আর যখন ফিরে আসবো তখন আমরা বিয়ে করবো, যত তাড়াতাড়ি ফিরে আসি আমরা বিয়ে করে নেব।
And supposing he writes a long letter, you know, people are in love with each other can sometimes write long letters. Say a letter of thirty pages.
আর হয়তো সে যদি একটা একটা বড় একটা চিঠি লেখে, আর আপনি জানেন যে যারা যারা একজন আরেকজন মানুষ যখন একজনকে ভালোবাসে তখন তারা কত বড় চিঠি লিখতে পারে, আর আমরা ধরে নিই যে তিরিশ পাতার একটা চিঠি লিখেছে।
Uh, do you think she would read every word in it?
আপনি কি মনে করেন সে প্রত্যেকটা প্রত্যেকটা শব্দ পড়বে সেই চিঠির,
Or would she just read here and there and leave it aside and pick it up now and then and read a little more?
নাকি সে এখান থেকে একটু ওখান থেকে একটু, বা কখনো এক- আহ, এখন এখানে মানে হঠাৎ হঠাৎ কোনো কোনো সময় মাঝে মাঝে পড়বে আবার রেখে দেবে এরকম?
If it's like that, I would say she doesn't really love, love her fiancé.
যদি এটা এরকম হয় তাহলে আমি এটা বলবো যে সেই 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 স্ত্রীটা তার হবু বরকে ভালোই বাসে না, সেই না- মহিলাটি।
She wants to marry him, but, but maybe because he's a rich man and he can, she can get a lot of benefits by marrying him.
সে তাকে হয়তো বিয়ে করতে চায়, কারণ সে হয়তো অনেক ধনী ব্যক্তি অথবা আহ, তাকে বিয়ে করার ফলে তার অনেক সুবিধা হতে পারে,
But she doesn't really love him.
কিন্তু সে প্রকৃতপক্ষে তাকে ভালোবাসে না।
And I would say a person who doesn't read God's word and hasn't read it in four years
আর আমি আমি এটা বলতে চাই যে একজন মানুষ যে ঈশ্বরের বাক্যকে পড়ে না এবং চার বছর ধরে ঈশ্বরের বাক্যকে পড়েনি,
would say he doesn't really love God. No.
আমি তাহলে বলবো সে ঈশ্বরকে আসলে ভালোই বাসে না প্রকৃতপক্ষে।
He wants all the benefits he can get from God, like this bride wants to marry a rich man and
সে ঈশ্বরের থেকে সমস্ত সুবিধাগুলো পেতে চায় যেগুলো পেতে পারে, ঠিক এই এই মহিলাটির মতো যে সেই ধনী ব্যক্তিটাকে বিয়ে করতে চায় অনেক সুযোগ সুযোগ সুবিধার জন্য।
live in a grand house and have a fine car and all those advantages, but doesn't really love him because when he took all the trouble to write that long letter, he, she just read a few pages here and there.
সে হয়তো এ- একটা বড় বড় বাড়িতে বা অথবা ভালো গাড়িতে অথবা অন্য অন্য অনেক সুবিধা সুযোগ সুবিধা পাওয়ার জন্য তাকে বিয়ে করছে, কিন্তু সে আসলে প্রকৃতপক্ষে তাকে ভালোই বাসে না, কারণ সেই হবু বরটি যখন তাকে একটা বড় চিঠি লিখছে তখন সেই চিঠিটার সে এখান থেকে একটা পাতা ওখান থেকে একটা পাতা এরকম পড়ছে, সে পুরোটা পড়তে আগ্রহী নয়।
Now apply that to your <clears throat> attitude towards God's word.
এখন এই মনোভাবকে আপনি ঈশ্বরের বাক্যের প্রতি আপনার মনোভাব কিরকম সেটা দিয়ে বিচার করুন।
<clears throat> I see this verse mean that if you really want to live <clears throat> the type of life God wants you to live, an exciting life, you have to take every word of God
এই পদটা থেকে আমি যেটা বুঝি, যেটা যেটার মানে হচ্ছে যে ই- যে- যে- যদি আপনি সেই রকম জীবনযাপন করতে চান যেরকম ঈশ্বর চান, আর যে একটা উত্তেজনাপূর্ণ জীবন, তাহলে আপনি ঈশ্বরের বলা প্রত্যেকটা বাক্যকে গুরুতরতার সাথে গ্রহণ করবেন।
<clears throat> as his word, <clears throat> believe it's all inspired, and <clears throat> then you will really live. Man shall live by every word that proceeds from the mouth of God. I hope
আর আপনি প্রত্যেকটা বাক্যকে ঈশ্বরের বাক্য বলে গ্রহ- গ্রহণ করবেন, আপনি এটা বিশ্বাস করবেন যে এগুলো ঈশ্বরের অনুপ্রাণিত বাক্য, এবং তারপরে আপনি সম্পূর্ণরূপে বেঁচে থাকবেন। যেমনটা বলছে যে মানুষ কেবল রুটিতে বাঁচবে না, কিন্তু ঈশ্বরের মা মুখ হইতে নির্গত প্রত্যেক বাক্য দ্বারা বাঁচবে।
you will never forget that sentence, <clears throat> that you will live spiritually,
আমি আশা করি আপনারা এই পদটা, এই বাক্যটা কখনো ভুলে যাবেন না,
that exciting life, only if you take every single word of God seriously.
যে আপনি আত্মিকভাবে তখনই জীবনযাপন করতে বেঁচে থাকতে পারবেন, আত্মিক জীবনে আপনি উত্তেজনাপূর্ণ জীবনযাপন করতে পারবেন তখনই যখন আপনি ঈশ্বরের মুখ থেকে নির্গত প্রত্যেক বাক্যকে গুরুতরতার সাথে গ্রহণ করবেন।
<clears throat> Now, <clears throat> I remember the first time I read through the Bible, I took about six months, I
আর এখন আমার মনে আছে যে আমি যখন সম্পূর্ণ বাইবেলকে পড়েছিলাম, শেষ করেছিলাম, তখন আমার মাত্র ছ মাস সময় লেগেছিল।
think, six or seven months after I was born again to read the whole Bible.
আমার নতুন জন্ম লাভের পরে আমার আমি ছ- ছ থেকে সাত মাস সময় নিয়েছিলাম পুরো বাইবেলটা শেষ করতে।
I didn't understand most of it.
আমি বেশিরভাগই বুঝতে পারিনি,
Sure. Even now I can't say I understand every part of it, but it's
কিন্তু আম- আ- আমি আমি হয়তো তখন সবকিছু বুঝতে পারিনি, এবং কি এমনকি এখন আমি বলতে পারি না আমি সবটা বুঝে গেছি, সমস্ত অংশ বুঝে গেছি।
understanding has developed, developed, and as I, my understanding has developed, my life has changed.
কিন্তু আমার সেই বোঝার যে জ্ঞান সেটা আরো বেড়েছে বা বা বেড়ে চলেছে এবং বেড়ে চলেছে, এবং যত আমি বেশি বেশি বুঝেছি তত আমার জীবন পরিবর্তন হয়েছে।
But I can say this, that because I took that attitude towards God's word, to respect his word, it changed my attitude towards sin.
আর আমি এটা বলতে পারি, যেহেতু আমি ঈশ্বরের বাক্যের প্রতি এরকম একটা মনোভাব রেখেছিলাম, তার বাক্যের প্রতি এরকম সম্মান দিয়েছিলাম, এটা আমার পাপের প্রতি আমার মনোভাবকেও পরিবর্তন করেছিল।
When we respect the word of God, it'll change our attitude towards sin.
যখন আমরা ঈশ্বরের বাক্যকে সম্মান দিই, ঈশ্বরের বাক্যের প্রতি সম্মান দেখাই, তখন এটা আমাদের পাপের প্রতি মনোভাবকেও প- পরিবর্তন করে।
Let me read you another verse in Second Timothy and chapter three and verse sixteen.
আমি আপনাদের কাছে আরো একটা পদ পড়তে চাই, দ্বিতীয় তীমথিয় তার তিন অধ্যায় ষোলো পদ।
Second Timothy three sixteen. Here again, the important word is that first word, all.
আর এখানেও প্রথম যে শব্দ সেটা হচ্ছে সমস্ত।
All scripture is inspired by God.
সমস্ত শাস্ত্র হচ্ছে ঈশ্বরের অনুপ্রাণিত।
It's like saying, to use the illustration of the girl whose fiancé has written a long thirty-page letter.
আ, এটা ঠিক সেই দৃষ্টান্তটার মতনই যেখানে আহ, সেই সেই মহিলাটিকে তার হবু বর একটা বড় তিরিশ পাতার চিঠি লিখেছে একটা।
Every word in that letter was written by your fiancé.
আর সেই চিঠির প্রত্যেকটা প্রত্যেকটা শব্দ তার হব- তার হবু বর লিখেছে।
It wasn't, part of it wasn't written by somebody else.
আর সেই সেই চিঠিটার কিছুটা অংশ অন্য কেউ লেখেনি।
Are you interested in reading what the one you're going to get married to has written to you? Do you really
আর আপনি যাকে বিয়ে করতে চলেছেন তার লেখা সেই চিঠিকে পড়ার জন্য আপনি কি আগ্রহী সত্যি?
love him?
আপনি কি সত্যি প্রকৃতপক্ষেই তাকে ভালোবাসেন?
Or are you only interested in getting the benefits you can get by marrying him one day?
নাকি আপনি শুধু সেই সমস্ত সুযোগ সুবিধাগুলোই পাওয়ার জন্য বিয়ে করছেন যেগুলো আপনি তাকে বিয়ে করার পর একদিন পেতে চলেছেন?
For many Christians, their relationship with God is, what can I get from him?
অনেক অনেক খ্রিস্ট বিশ্বাসীর জন্য ঈশ্বরের সাথে তাদের সম্পর্ক ঠিক এরকমই যে আমি ঈশ্বর থেকে কি পেতে পারি,
Can he make my life a little more comfortable?
ঈশ্বর কি আমার জীবন আরো আরামদায়ক করতে পারে,
Can he answer my prayers? And if life
সে কি আমার আহ, প্রার্থনার উত্তর দিতে পারে?
gets a little difficult, then they have questions.
আর যখন তাদের জীবনে কোনো সমস্যা আসে তখন তাদের কাছে অনেক প্রশ্ন আসে, তাদের জীবনে অনেক প্রশ্ন চলে আসে। এরকমই তাদের জীবন।
What would you think of this girl who said he was very much in love with that man, and then one day he lost his job, or he lost his wealth and fortune and everything?
আপনি এরকম একজন মহিলার সম্পর্কে, এরকম একজন মেয়ের সম্পর্কে কি ভাববেন যে, যে এটা বলতো, যে দাবি করতো যে সে সেই পুরুষটিকে ভালোবাসে, কিন্তু একদিন যখন সে তার চাকরিকে হারালো, সে তার সম্পদকে হারালো এবং তার সমস্ত কিছুকে হারিয়ে ফেললো,
If she decides, I don't want to marry him, <laughs> they were not really in love.
আর সে সেই সমস্ত কিছু হারিয়ে ফেলেছে, ফেলার পরে তখন সেই মহিলাটি যখন এটা এই সিদ্ধান্ত নেয় যে আমি তাকে আর বিয়ে করতে চাই না, তাহলে তারা আসলে প্রকৃতপক্ষে প্রেমী, প্রেমিক, প্রেমী ছিল না, সে আসলে প্রকৃতপক্ষে ভালোই বাসত না তাকে।
All scripture, every single word of scripture is inspired by God.
স- স- সমস্ত শাস্ত্র, শাস্ত্রের প্রত্যেকটা বাক্য ঈশ্বরের অনুপ্রাণিত।
And the margin of, margin of my Bible said it was breathed by God.
আর, আর এটাও বলা হচ্ছে এখানে যে সেই সমস্ত বাক্য ঈশ্বরের নিঃশ্বসিত বাক্য
And it is profitable.
এবং এই বাক্যগুলো লাভজনক।
Now, if you knew of some business on earth that would really be profitable, a lot of people are making money on it, like people
আর আপনি যদি এরকম কোনো ব্যবসার কথা শোনেন পৃথিবীর মধ্যে যেটাতে অনেক অনেক লাভ হয় এবং অনেক অনেক মানুষ সেই রকম ব্যবসা করে অনেক টাকা উপার্জন করছে,
go to the stock market and they make a lot of money and the people go into it.
আর, আর ঠিক আপনি যেমন জানেন যে মানুষ স্টক মার্কেটে যায় এবং সেখানে প্রচুর প্রচুর অর্থ উপার্জন করে এবং সেখানে সেগুলো দেখে আরো অনেক মানুষ যায় টাকা উপার্জনের জন্য।
If you really believe that a certain avenue was, there's no risk of failure. I mean, the
আর আপনি যদি জানতে পারেন, সত্যি বিশ্বাস করেন যে এরকম নির্দিষ্ট আর কোনো একটা উপায় আছে যেখানে ব্যর্থ হওয়ার কোনো ঝুঁকি নেই, টাকা হারানোর কোনো ঝুঁকি নেই,
stock market, there's tremendous risk of failure.
যদিও স্টক মার্কেটে অনেক ব্যর্থতার অনেক ঝুঁকি রয়েছে,
But if there was some avenue of business where there was absolutely no risk of failure, but tremendous possibility of making profit,
কিন্তু যদি এরকম কোনো উপায় থাকে, ব্যবসার এরকম কোনো উপায় থাকতো যেখানে ব্যর্থতার কোনো রকম কোনো ঝুঁকি নেই কিন্তু লাভ করার অসাধারণ অনেক অনেক সম্ভাবনা থাকে,
I think a lot of people would jump for it.
তাহলে আমার মনে হয় অনেক অনেক মানুষ এটার জন্য ঝাঁপিয়ে পড়বে, সেই ব্যবসায় ঝাঁপিয়ে পড়বে।
And here it says all scripture is profitable.
আর এটা এখানে বলছে শাস্ত্র, সমস্ত শাস্ত্র হচ্ছে লাভজনক,
You're gonna make profit from it.
আর আপনি সেই, সেটা থেকে, সেখান থেকে লাভ পেতে পারেন।
I can testify that it's really changed my life. It's
আমি এটা সাক্ষ্য দিয়ে বলতে পারি, এটা আমার জীবনকে সত্যি পরিবর্তন করেছে, এটা আমার পারিবারিক জীবনকে পরিবর্তন করেছে,
changed my family life. It's changed the way I brought up my children
এটা আ-, এটা আমি আমার বাচ্চাদের যেভাবে বড় করছি সেই ধরনকে পরিবর্তন করেছে,
and many other things in my life.
এবং এটা আমার জীবনের আরো অনেক কিছুকে পরিবর্তন করেছে।